আমার ফেসবুকে এক্সট্রা বোনাস, এক্সট্রা বোনাস কাকে দেয়, কি জিনিস আমি প্রথমে বলে দিচ্ছি। এক্সট্রা বোনাস হচ্ছে অনেক ভালো জিনিস। যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন থেকে হয়তো মাসে আপনার আসতেছে একশো ডলার কি দেড়শো ডলার কি দুশো ডলার আপনার আসতেছে না, বোনাস আসবে পঁচিশ ডলার কিংবা পঞ্চাশ ডলার কিংবা দেড়শো ডলার কিংবা তিনশো ডলার কিংবা পাঁচশো ডলার বোনাস বেশি আসে, বুঝতে পারেন? তাহলে আমার যে বোনাস, এইখানে আমি স্ক্রিন রেকর্ডিং চালু করছি, দেখেন আমার বোনাসটা কত দেখাচ্ছে আর কি করতে বলছে আমাকে সেটা আমি দেখাচ্ছি। দেখেন আমাকে বলেছে বন্ধুরা, আমি দেখাচ্ছি প্রোফাইলে গিয়ে দেখেন, আমাকে পঁচিশ ডলার দিবে এক্সট্রা বোনাস আনলক করলে আমাকে পঁচিশ ডলার দিবে। আর পাঁচ লাখ রিচ হওয়া লাগবে, পাঁচ লাখ পিপলকে রিচ করা লাগবে। আমাকে এমন কন্টেন্ট দুটো তৈরি করতে হবে, সেই দুটা কন্টেন্ট ভিতরে গিয়ে দেখেন খাবার নিয়ে আছে টি, টিতে কত মিলিয়ন দেখেন, তো এত মিলিয়ন মানে দেখছে। তো টির যেটা আছে সেটা ফেলতে পারেন, না হলে অন্য খাবার যেগুলো আছে সেগুলোও ফেলতে পারেন। ফেললে দুটা দুটা পোস্ট করতে হবে। এই যে নভেম্বর দেখতে পাচ্ছেন না, তারিখ দিয়েছে, এই নভেম্বর আঠেরো উনিশ পর্যন্ত এই তারিখের ভিতরে আপনার হওয়া লাগবে পাঁচ লাখ রিচ। যদি হয়ে যায় তাহলে আপনাকে পঁচিশ ডলার দিবে ফেসবুক এক্সট্রা বোনাস, বুঝতে পারলেন? তো এক্সট্রা বোনাস অনেক ভালো জিনিস যেটা আমাকে ফেসবুক দিয়েছে। Facebook thank you Meta, thank you very much Meta, আমাকে যে প্রদান করলে এক্সট্রা বোনাস, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুক্রিয়া। Thank you Meta, thank you Facebook team.